সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে মাংসের ষাঁড় গরুর দরদাম আপনাদেরকে জানানোর জন্য। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছি বেশ কালেকশন রয়েছে মাংসের সারে, এবং চাইলে 2025 কুরবানির জন্য আপনারা ক্রয় করতে পারেন। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাংসের সার রয়েছে আজকে, বেশ কালেকশন রয়েছে, দেশি বিদেশি সব ধরনের কালেকশন রয়েছে জয়পুরহাট নতুন গরুর হাটে। আর যে সকল দর্শক এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। দর্শক চলুন আর কথা বাড়াবো না, চাচার সাথে একটু কথা বলে দেখি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না চাচা, এটার বয়স কি এমন হয়েছে?
ওই দুই দাঁত।
দুই দাঁত বয়স। দর্শক দেখেন দুই দাঁত বয়স, মার্শাল্লাহ 100 100 কোয়ালিটির মাল, দুই দাঁত বয়স। চাচা 5 মণ পার হবে?
8 মণ হবে।
7 মণ? 7 মণ হবে না চাচা, একটু কম হবে, 7-এ কম হবে।
ওই 6 মণ কিংবা 7 মণ হবে।
হ্যাঁ, দাম রাখছেন কত?
দাম রাখছি 220।
220। আজকে কাস্টমার দাম দিচ্ছে কত?
আবার 70 75।
70-75 দাম দিচ্ছে। দর্শক দেখেন 70-75 দাম দিচ্ছে, মোটামুটি 6 মণের মতো ওজন আছে। 6 মণ হবে না? 6 মণ হওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ দর্শক 6 মণ ওজন আছে মোটামুটি। এই যে এই পাশে আছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না কত পিস মাল নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। এ 9 পিস।
9 পিস। বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, 4টা হচ্ছে।
কয়টা হয়েছে? 4টা হয়েছে। এই যে মার্শাল্লাহ দেখেন আর একটা আছে মাংসের সার, দাঁতে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত এখনো হয়নি।
কয় দাঁত? এখনো দাঁত হয়নি।
বিশাল গরু।
হ্যাঁ, বিশাল বড় দেহের গরু, এখনো দাঁত হয় নাই। দাঁত হইতে হইতে আরো বড় হয়ে যাবে ইনশাল্লাহ, মেলা বড় হয়ে যাবে মার্শাল্লাহ কোয়ালিটি। দাম রাখছেন কত চাচা?
দাম 2,30,000।
2,30,000। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
হ্যাঁ, 80 90, হয় 100।
80, 1 লক্ষ 80, 1 লক্ষ 80 90 এইরকম দাম দিচ্ছে। দর্শক দেখেন কাস্টমার আছে মোটামুটি, এই যে কাস্টমার ভিড়তেছে, প্রচুর কাস্টমার সারটার। এই যে মাল হবে একটা, মাল হবে 100 100 একটা মাল হবে। আরো বেশ কালেকশন রয়েছে। এই যে এই পাশে 2 পিস মাল আছে।
কত করছে?
এই যে দেখেন মালগুলা দেখেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, এটার বয়স হয়েছে না? কয় দাঁত হয়েছে? 2 দাঁত হয়েছে। মোটামুটি 5 মণ প্লাস তো মাংস আছে। 6 মণ, 6 মণ হবে চাচা। হ্যাঁ, 6 মণ বেশি টার্গেট দিতে পারতেছি না, তবে 6 মণ হতে পারে, 6 মণ হবেও। টার্গেট আমি দিতে পারতেছি না, আমার আইডিয়া খাচ্ছে না, কিন্তু 6 মণ হবে এটা বাধা। দাম রাখছেন কত চাচা?
190।
190। কাস্টমারের দাম দিচ্ছে কত? 65 দাম দিচ্ছে। তাহলে মাংসের কেজি পড়তেছে কত করে?
আপনি 6 মন
মাংসের কেজি মোটামুটি পড়বে আপনি ওই যে 550 600 এরকম পড়তে পারে, 550 থেকে 600। চাচা দাম দিচ্ছেন নাকি আপনি?
না না,
আপনাদের মাশাআল্লাহ 2025 কুরবানির জন্য একদম পারফেক্ট মাল, কুরবানির জন্য নিতে পারে। সামনে কুরবানির বেশি দিন সময় নাই, এটার যেটা খাওয়াবে সেটা গায়ে ধরবে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে এখানে আরেকটা আছে দানব, এই যে কোয়ালিটি দেখেন। লস কিনে লেছেন, কিনা কত?
কিনে নিয়ে আসে লস।
70 কিনা, আর কাস্টমারের দাম দিচ্ছে 60 65। 10,000 5,000-এ বাড়ি খাচ্ছেন। আশা করা যাচ্ছে যে তবিল হতে পারে যদি কাস্টমার ভিড়ে।
মনে করছে না তো হাড়ি শেষ হয়ে যাচ্ছে।
হাঁটি শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ষাঁড় গরুর হাঁটি শেষ হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি, পাকড়া মাল। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
না কয় দাঁত হয়েছে?
আছি বা। দুই দাঁত।
2 দাঁত হয়েছে। মোটামুটি 6 মণ প্লাস মাংস আছে দর্শক।
6 মন 8 মন আইডিয়া করো, 6 মন এলে আইডিয়া করো তুমি।
7 মণ হবে চাচা, 8 মণ আইডিয়া করতেছে, 8 মণ হবে না,
তুমি দেখো আগে ভালো করে কি দেশ।
8 মণে কম হবে চাচা, আপনি যতই বলেন 8 মণে কম হবে, আপনি যা বলেন।
হ্যাঁ,
চাচা দাম রাখছেন কত?
215,
215। আজকে কাস্টমারের দাম দিচ্ছে কত?
80, 82।
80 82 দাম দিচ্ছে। মাশাআল্লাহ, মাথাটা একদম গিরে গিরবা এই এক ষাঁড়ের মতো। নেপালি ক্রস নাকি নেপালি 100 ধরা যাবে?
সাইওয়াল, সাইওয়াল 100 সাইওয়াল।
শাহিওয়াল, কিন্তু মাথা নেপালি আসছে চাচা। মাল শাহিওয়াল কিন্তু না নেপালি মাথা।
হ্যাঁ, বড় হবে।
হ্যাঁ বড় হবে,
ও
এগুলা সার বড় হয়, প্রচুর বড় হয়। তবে খরচও আছে চাচা, একটা ষাঁড় গরু নিতে গেলে অনেক খরচ আছে, বহুত খরচ। না খাওয়াইলে এগুলা এরকম হবে জীবনে হবে না।
দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সারের কালেকশন আজকে আছে। এই যে এখানে হ্যাঁ প্রচুর কালেকশন।
Fine fine.
এই যে মাশাআল্লাহ এখানে চাচার কাছে এক জোড়া আছে, একদম দেখার মতো এক জোড়া সার আছে চাচার কাছে, দেখার মতো বাচ্চা। দুইটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, বডি ফিটনেস কোয়ালিটি সবগুলো 100 100 আছে। চাচা দাম কত রাখছে একটু জানবো আমরা।
দাম 280।
জোড়া নাকি একটা?
জোড়া জোড়া 280।
280। দাঁতে হয়েছে?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত করে দুইটাই না? দুইটাই দুই দাঁত করে 280 দাম রাখছে, 1,40,000 টাকা পার পিস। সার হিসাবে দাম চাওয়া মোটামুটি ঠিক আছে, অনেক বেশি আহামরি দাম চায় নাই, দাম ঠিক আছে, ঠিক আছে। চাচা জোড়ার দাম দিচ্ছে কত?
জোড়ার দাম দিচ্ছে হলো 40, 240।
240, 1,20,000 টাকা পার পিস দাম দিচ্ছে। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, 5 মণ করে পার পিস হবে চাচা, 5 মণ করে পার পিস হবে। এই যে কাস্টমার ভিড়ছে দর্শক, কাস্টমার ভিড়ছে। এই যে এই পাশে সবগুলো বড় সাইজের।
এত খুশি হব। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন চাচা? না কয় পিস মাল নিয়ে আসছেন চাচা আজকে?
আলহামদুলিল্লাহ। আমি মাল নিয়েছি 8টা,
8 পিস মাল নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে কি?
4টা হয়ে।
4টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, বাজার ভালো, মোটামুটি ভালো, খারাপ না।
বাজার কেমন বুঝতে পারছেন? মোটামুটি ভালো আছে না? হ্যাঁ। এই ছোট নাকি?
গরু যে 1000 কেজি বলছেন কোয়েন সকালে খাওয়াইছেন গরু লেগে আমি গরুর দাম কয় নাকি?
ঠিক আছে ঠিক আছে।
গরু কয়টা কেজি কিনবো গরু?
চাচা কত দাম বলছেন কত আপনি?
গরুর ভুসির দাম বেশি, খাদ্যের দাম বেশি, এখন লস আমগো পোষা না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে চাচা, খাদ্যের দামের উপরে নির্ভর করে
এটা যে সত্য কথা, এটা আমরা বললাম। গরু 800 টাকা জানে কিনা পড়তেছে, এইবারে কেজি পড়ছে 800 টাকার বেশি, এক কেজি ভুসির দাম 65 টাকা।
চাচা। ভুসির দাম খাদ্যের দাম বেশি হলে কেউ করার কিছু নাই,
তাহলে একটা গরু মিনিমাম 2.5 কেজি থেকে 3 কেজি ভুসি খা, দৈনিক 200 টাকার ভুসি খা, গরু তো সস্তা না।
আবার তো বাড়তি খাবার তো দিতেই হবে, দিতেই হবে।
দিতে হয়, একটা লোক রাখতে হয়।
একটা লোক যে খাটবে।
গরু খামারের কথা পুরানো তুলে ধরতে হইব আমরা।
ঠিক আছে চাচা, দাম দিচ্ছেন কত? দিচ্ছেন কত? এটা
হচ্ছে না, তিনবার এসে পর্যন্ত না গেছে গরু দেয় না। তাহলে সকালে হ্যাঁ চাইছে 200 না
গরু দেয় না। কত দাম দিচ্ছেন কত আপনি?
না 60।
160 চাইছে,
আর আপনি কত দিচ্ছেন?
আমি কইছি 40 ভেঙে এখন।
40 ভাঙা। চাচা হচ্ছে না? না
তার মানে 40-এ ব্যস্ত না গরু।
হচ্ছে না।
জি না, আমি কিনা গরু তো হচ্ছে না, কিনা গরু।
কিনা গরু বুঝতে পারছি, কিনা গরু তো সহজে ছাড়তে পারো না।
40 ব্যস্ত না। হ্যাঁ 60 চাইছে 50-এর ভিতর গরু ব্যস্ত, কিন্তু গরু 1.5 লাখের গরু তো এটা না।
হ্যাঁ কিনা গরু তো বুঝতে পারছি না, 1.5 লক্ষ হবে না।
আচ্ছা, উনি সম্বাদ হিসাবে আমাদের সামনে আছেন, আপনি ফিস কত দাম দেবেন কোন?
বলেন।
আমার দিকে না, আমি 40 ভেঙে নিব গরু।
চল কত 40 ভাই কত দেবেন কোন?
আপনি একবারে কয়ে দেন ছোট্ট করে কম, কারণ আমি কয়ে
আপনার আপনি কোন দামে দেবেন কোন?
এই যে এখানে সরাসরি দরদাম চলছে,
দিব।
এখন সরাসরি দরদাম হবে, উনি দেখবেন ভিডিও, উনি ভিডিও পাঠাবেন, ভালো করে দেখেন।
সরাসরি দরদাম হবে, সরাসরি সরাসরি।
যাচ্ছে গরু
দুই দাঁত, দুই দাঁত হবে না নেবেন না।
দুই দাঁত হয়েছে
এই ডাক্তারি
দেখেন দাঁতটা দেখান। ইনশাআল্লাহ দর্শক মাশাআল্লাহ আশা করা যাচ্ছে যে বিক্রি হয়ে যাবে। দাঁত দেখানো হচ্ছে।
আসেন সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
গরু পাগলা গরু।
এই দাদা আসেন, সামনে আসেন, আসেন সামনে আসেন। দেখেন তারপরে
হ্যাঁ হয়েছে হয়েছে, দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
গরু আমার কথা কেন বলতে যাবো? ঘর ঘর কেন দেবো ঘর।
বলেন
আমি বলি এখন একটা কথা বলি, আপনি ভাষা বলে ডাকছি, আপনি বলেছেন যে 40 ভাঙে, আমি বলছি বলেন, আপনি বলছেন 28,000, 40 ভাঙে হলো, 40 ভাঙে হলো।
সাত দিলে আমার হলো না।
কোন আর দাদা 1000 কম দেন।
আমরা এত মাসে গরু বেচতে
39, 39, দেখা যাক
শোনো দাদা, শোনো, আমার কাছে আসেন। আরে আসেন আমার কাছে, এই গলা পাইতে দিব না আমি।
কি বা গরু
কত বলতেছে।
28,000, 28, 28।
8,000 বলতেছে, 28, 40 ভাঙে 28 বলতেছে,
আমার গরুর দাম আমি বলি, আমার গরুর ফিস দাম 35,000 বলতেছে, 35 বলতেছে।
ঠিক দাম 35 বলতেছে, কিন্তু কিনা বেশি আছে না, কিনা বেশির কারণে দিতে পারতেছেন না।
হ্যাঁ কিনা দিতে পারতেছি না।
হ্যাঁ বুঝতে পারছি। মাশাআল্লাহ 40 ভাঙে 28 বলতে পারবে ভাই, এটা স্বাভাবিক বিষয়, যার চোখে যেই রকম আইডিয়া খায়।
খুব না না ঠিক আছে বলবো আমি, না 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 খুব খুব খুব
হ্যাঁ ঠিক আছে,
200 ভাঙি 170 কথা না, 200 ভাঙি 170।
বলবে বলবে, এটা বলা স্বাভাবিক ভাই। বাজার ওনাদের চোখে কেমন আইডিয়া খাচ্ছে বোঝেননি?
এই যে ভাই সব জিনিস জানলা আছে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ দর্শক মোটামুটি দাম দিল, কিন্তু অল্পের জন্য মিস হলো। 28, 1,28,000 টাকা দাম দিচ্ছে। ওই যে ওইখানে বড়টার কাছে গেছে আবার। দর্শক আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত।
ওনারা খালি 100 বললে আমি বেজার হবো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।